আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে চতুর্মুখী ষড়যন্ত্র কবলে অন্তর্বর্তী সরকার। সুধীবৃন্দ, আপনারা জানেন দেশ অন্তর্বর্তী সরকারকে নিয়ে চলছে চতুর্মুখী ষড়যন্ত্র। কথা নেই বলা নেই, হঠাৎ উৎকণ্ঠার ছাপ এসে ভর করেছে সাধারণ মানুষের জীবনে। কখন কোথায় কী ঘটবে তা জানা নেই কারো। ছোটোখাটো ঘটনা নিয়েই তৈরি হচ্ছে সংঘাত কিংবা সহিংসতা। দাবি আদায়ের মতো স্বাভাবিক বিষয় হয়ে উঠছে সহিংস। ঢাকা অচল করে দেওয়ার ভয়াবহ চেষ্টা করা হয়। কোনোভাবেই অস্বাভাবিক এসব ঘটনার লাগাম টেনে ধরা যাচ্ছে না। কথায় কথায় রাস্তা অবরোধ, ভাঙচুর, শিক্ষা প্রতিষ্ঠান, শিল্পকর কারখানায় হামলা, অগ্নিসংযোগের মতো নানা ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড ক্রমাগত চলছেই। দেশের প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের উপর সৃষ্টি করা হচ্ছে নানা চাপ। সে কারণে দেশের বেসরকারি বিনিয়োগ প্রায় বন্ধ। ব্যবসায়িক এলসি করতে না পারায় সময় মতো নিত্যপণ্য আমদানি করতে পারছে না। এর প্রভাব পড়ছে নিত্যপণ্যের বাজারে। এই যেন কারো কিছু করার নেই, দেখার নেই। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে এখন একটাই প্রশ্ন, আসলে দেশে হচ্ছেটা কি? অনেকেই বলছেন সরকারকে ব্যর্থ করতে বিগত সরকারের আত্মগোপনে থাকা নেতারা সক্রিয় হয়ে উঠছেন। তাদের টার্গেট একটাই, এই সরকারকে যে কোনো মূল্যে ব্যর্থ করে দেওয়া। সারা দেশে যেভাবে সহিংস ঘটনা ছড়িয়ে পড়ছে তাতে করে পুলিশ রীতিমতো অসহায়। পুলিশের মধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে ট্রমা তৈরি হয়েছিল তা এখনও কাটেনি। সে কারণে পুলিশের পক্ষে কোনো কিছুই নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। ঘটনাস্থলে সেনাবাহিনী না পৌঁছা পর্যন্ত পরিস্থিতি কোনোভাবেই নিয়ন্ত্রণ আসছে না। ৫ই আগস্ট বিপ্লবের পরে একটি মহলের ষড়যন্ত্র দিন দিন বাড়ছে। সে কারণে যে কোনো ইস্যু নিয়েই আন্দোলন, কখনো আনসার, কখনো রিক্সা চালক, কখনো গার্মেন্টস শ্রমিক, আবার কখনো চাকরিতে ৩৫ বছর প্রত্যাশীর রাস্তা নেমে পড়েছেন। সে ঘটনা রূপ নিচ্ছে সংঘাতে। ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা রেশ কাটতে না কাটতেই মাহবুবুর রহমান মোল্লা কলেজকে ঘিরে রণক্ষেত্র তৈরি হয়েছে যাত্রাবাড়ি শনির আখড়ার এলাকা।
আগের দিন পুরনো ঢাকা হয় রণক্ষেত্র, হামলা চালানো হয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, সোহরাওয়ার্দী কলেজ, সেন্ট গ্রেগরি স্কুলে। এর আগে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা মহাখালীতে সড়ক রেলপথ অবরোধ করেন। তারা ট্রেন থামিয়ে হামলা চালান, রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। এসব কর্মকাণ্ড নিয়ন্ত্রণ আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও বেশ বেগ পেতে হচ্ছে। কয়েকদিন ধরে ব্যাটারি চালিত অটোরিকশা চালক মালিকরা বিভিন্ন দাবি আদায়ে রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ সমাবেশ করেছেন। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে যান তারা। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে গণ অবস্থান কর্মসূচি স্থগিত করে ব্যাটারি চালিত অটোরিকশা, ভ্যান, ইজিবাইক শ্রমিক ইউনিয়ন সর্বশেষ ঢাকা অচল করে দেওয়ারও ভয়াবহ চেষ্টা করা হয়। গত রবিবার দিবাগত রাত 1টার পর থেকে সারা দেশ থেকে বাস, পিক আপ, মাইক্রোবাস করে প্রলোভনে পড়া সাধারণ মানুষ শাহবাগে এসে জড়ো হতে শুরু করেন। অল্প সময়ের মধ্যেই ঘটনার নেপথ্য কাহিনী উন্মোচন করায় ভেস্তে যায় ভয়ঙ্কর ষড়যন্ত্রের চেষ্টা। এখানে উল্লেখ করা যেতে পারে, অন্তর্বর্তী সরকারকে বিব্রত করতে একটি মহল ব্যবসায়ীদের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর চেষ্টা করছে। যেসব ব্যবসায়ী দেশে বিনিয়োগ করেছেন, শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, দেশের অর্থনীতিতে অবদান রেখেছেন, তাদের নানাভাবে হয়রানি করা হচ্ছে, তাদের নামে মামলা দেওয়া হচ্ছে, ব্যক্তিগত ও ব্যবসায়িক ব্যাংক হিসেবে জব্দ করা হচ্ছে, ব্যবসায়িক কাছে ব্যাংকের এলসি দেওয়া হচ্ছে না ইত্যাদি নানাভাবে হয়রানি করা হচ্ছে। এর প্রভাব পড়ছে দ্রব্যমূল্যের উপর, যে কারণে সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে। অন্যদিকে যেসব ব্যবসায়ী দেশে কোনো বিনিয়োগ না করে ব্যাংক লুট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন, তারা সুবিধামতো সময়ে দেশ ছেড়ে বিদেশে নিরাপদে বিলাসবহুল জীবনযাপন করছেন। গত 5ই আগস্ট আন্দোলনের মুখে বিগত সরকারের পতনের পর রচিত হয় নতুন এক বাংলাদেশ। তবে এর কিছুদিন পর থেকে বিভিন্ন দাবি আদায় আন্দোলনের নামে সহিংসতায় জড়িয়ে পড়েছেন আন্দোলনকারীরা। আবার ইতিমধ্যে ইসকন নামক একটি সংগঠনের নেতা, তাকে দেশবিরোধী কার্যকলাপের দায়ে গ্রেপ্তার করার পরে বিপুল সংখ্যক লোক রাস্তা নেমে আন্দোলন করেছে এবং এই ইসকনের নেতাকে গ্রেপ্তার করার ঘটনাকে কেন্দ্র করে একজন আইনজীবীও নিহত হয়েছেন। তো সব মিলিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার চতুর্মুখী একটা চাপে রয়েছেন। এই যে অন্তর্বর্তী সরকার চতুর্মুখী চাপের কবলে, এই বিষয়টা কেন হচ্ছে? এর মূল কারণ হচ্ছে যে একটি মহল কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারকে সফল হতে দিতে চায় না। যে কোনো মূল্যে তারা সরকারকে ব্যর্থ করে দিতে চায়। আর আমার আরেকটি কারণ যেটি মনে হচ্ছে যে সরকারের যারা উপদেষ্টা নিযুক্ত হয়েছেন তারা সবাই ঠিকঠাক মতো তাদের মন্ত্রণালয়ের কাজ করতে পারছে না। এই ব্যর্থতাও সরকারকে বহন করতে হচ্ছে। তাই আমি মনে করি যে সরকারকে কোনো কোনো জায়গায় আরও কঠোর হতে হবে এবং আমার দৃষ্টিতে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগণ রয়েছেন তার পুনর্গঠন খুব জরুরিভাবে করা দরকার। সম্মানিত সুধীবৃন্দ, আমি যে আলোচনাটি শুরু করেছিলাম যে চতুর্মুখী ষড়যন্ত্রের কবলে অন্তর্বর্তী সরকার, এই বিষয়ে আরও অনেক কিছু আমার বলা ছিল, কিন্তু আলোচনাটি অনেক দীর্ঘই হয়ে যাচ্ছে বিধায় আমার আলোচনাটি এখানেই শেষ করতে হচ্ছে। ভবিষ্যতে হয়তো এ বিষয়ে সুযোগ পেলে আরও কথা বলার চেষ্টা করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।